বিসমিল্লাহির রহমানির রহিম। আমি উজ্জ্বল মুন্সি। আমি লোহাগড়া বাজার দীর্ঘ 12 বছর নৈশপ্রহরী চাকরি করছি এবং লোহাগড়া বাজারে 12 বছর ধরে এই নাইট গার্ডের মাসিক বেতন আদায়কারী হিসেবে নিয়োজিত আছি। এই টাকা সম্পূর্ণরূপে কমিটির মাধ্যমে কমিটির কাছে জমা দেওয়া হয়, কমিটির আমাদের নিয়মিত হারে বেতন দিয়ে দেয়।
গতকালকে যে ঘটনা ঘটছে এই ব্যাপারে আপনি কি জানেন?
এটা সম্পূর্ণ ভিত্তিহীন মিথ্যা এবং উদ্দেশ্যমূলক এটা বলেছে এবং আমারও ফোনে বলেছে, তুমি কেস খাবা, তোমারে আমি আদালতে দিয়ে দেবো। এইভাবে।
কে বলেছে আপনাকে?
এটা বলেছে সাবেক জয়েন্ট সেক্রেটারি বাপ্পি আহমেদ, রাজু আহমেদ বাপ্পি, বুঝছেন? এইভাবে তারপরে আমার এই হিসাব নিকাশ নিয়ে আমার অফিসে নিয়ে মারছিল। আমি সেটা কারোর কাছে মনের কষ্টে বলিনি।
কে মারছিল?
বাপ্পি মারছিল।
গতকালকে আপনি কি টাকা তুলছিলেন?
হ্যাঁ, আমি সাথে ছিলাম, আমি খাতা লিখছি, সাথে ছিলাম। নজরুল কাকার কাছে জমা আছে, উনি আমাদের বেতন দিয়ে দেবেন।
ভাই, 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 আমার।